আই আই বলছি আই স্যার বলছি আপনিও তো একজন আইনের রক্ষক এই আশেপাটিকে একটু ধরুন না আমি একটু বাথরুমে যাব কিন্তু আরে ধরুন না এক মিনিট এই কি অপরাধ করেছিস রে হ্যাঁ বল না না ওই কেসটা আমি নিতে পারবো না বড় প্রবলেম আছে আরে বলছি তো আমি নেবো না

আপনাকে জেলের ঘানি টানে একা ছাড়বো কি আপনার এত বড় সাহস আমাকে জেলে ঢুকাবেন দাঁড়ান আমি আপনার ব্যবস্থা করছি না না স্যার হা আপনি কোনো ব্যবস্থা করতে হবে না ওই দেখে দেখেন হ্যালো স্যার কি হচ্ছে এটা সরি স্যার ডোন্ট মাইন্ড আসলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম ও তাই বলো আমি তো কিছু বুঝতেই পারিনি স্যার বলছিলাম যে আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে ভিডিওটাকে আমরা ইউটিউবে আপলোড করতে পারি ওকে ওকে নো প্রবলেম থ্যাংক ইউ স্যার হ্যাঁ চলো দেখো লোক নিয়ে আমরা আর কোনো প্র্যাঙ্ক ভিডিও করব না নইলে আমাদের পরে সমস্যা হতে পারে এটা তুমি ঠিক বলেছো আচ্ছা ঠিক আছে সাধারণ মানুষকে নিয়ে প্র্যাঙ্ক করলে তো কোনো অসুবিধা নেই তেমন কোনো সমস্যা নেই মাঝে মাঝে এক একটা ছড় খেলেই হবে দাদা বলছিলাম যে এই আসামিটিকে একটু ধরুন না আমি একটু বাথরুম থেকে আসছি আপনি আপনি কি সত্যি পুলিশের হ্যাঁ কেন আমাকে সন্দেহ করছেন সন্দেহ করব কেন আপনি কি আমাকে চেনেন না কেন না না এমনি এই খবরদার পালানোর চেষ্টা করবি না আমি এক্ষুনি আসছি আপনি আমাকে ফোন করেছিলেন হ্যাঁ আমার সালমা কেমন আছে ও খুব ভালো আছে কিন্তু আমি একটা জিনিস জানতে চাই ওই মেয়েটা ওই গাড়ির ভিতরে কিভাবে গেল আমারই দোষ স্যার আসলে আমরা প্রাণ ভিডিও করি তো তাই ওকে ওর কাছে রেখে একটা শট নিচ্ছিলাম আমরা বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে হ্যাঁ ভিডিও করার আর লোক পাননি বিড়ালকে দিয়েছেন মাছ একলাতে আপনি জানেন ওকে ও একজন নারী পাচার করা আসামি আমরা ওকে পাঁচ বছর থেকে খুঁজছি আর যদি আমরা সময় মতো না পৌঁছাতাম তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেত থ্যাংক ইউ স্যার আর এরকম ভুল হবে না স্যার ও কোথায় আছে ও এখন কেবিনে আছে স্যার পেশেন্ট কেমন আছে ও এখন ভালো আছে ওর এক্ষুনি জ্ঞান ফিরল ও আপনার কে হন শি ইজ মাই ভিডিও পার্টনার বাট কিছুদিনের মধ্যেই ও আমার লাইফ পার্টনার হতে চলেছে আচ্ছা বুঝতে পেরেছি এ যে আপনার লাইফ পার্টনার হতে চলেছে এর প্রতি একটু খেয়াল রাখবেন কেন স্যার এনি প্রবলেম হুম এনার হাট দুর্বল আছে এনাকে এমন কোনো কথা বলবেন না যাতে কষ্ট পায় আর হ্যাঁ উনি এখন সুস্থ আছে ওনাকে নিয়ে যেতে পারেন ঠিক আছে স্যার কি শুনলে তো ম্যাডাম কি বললো হ্যাঁ তুমি তো ভালোই সুযোগ পেয়ে গেলে জানো আজকের পর থেকে আমি আর এই ভিডিও বানাবো না আমি তোমাকে হারাতে চাইনি তাহলে কি করবে আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করতে চাই তোমার আব্বা মা রাজি হবে তো দেখো আমার আব্বা মা তো জমিদার না যে তোমাকে মেনে নেবে না তোমার বাড়িতে রাজি করো তাহলেই হবে আমি যদি তোমাকে এখন নিয়ে যাই তাহলে আমার আব্বা মা তোমাকে কখনো মেনে নেবে না তাই আমি একেবারে তোমাকে বিয়ে করে নিয়ে যাবো তাহলে আর না করতে পারবে না কালকে তোমাকে বিয়ে করে গ্রামে ফিরে যাব তুমি যেটা ভালো বুঝো সালমান বলছি আমরা যে বিয়ে করেছি এই কথাটা বাড়ি যাওয়ার আগে মাকে জানালে কেমন হয় মা কি বলবো বলছো আমার কিন্তু ভীষণ ভয় লাগছে আরে ভয় পায় না তো কিচ্ছু হবে না দেখি না কি বলে হ্যাঁ বল বাবু ভালো আছিস হ্যাঁ মা ভালো আছি। ই একটা কথা বলতাম। এহে বাবা বল কী বলবি? মা। আমি একটা মেয়েকে বিয়ে করেছি। আমি কালকে ওকে বাড়িতে নিয়ে যাব। அப்பா মেনে নেবে তো? হ্যাঁ। এ তো কী বলছিস টনি? আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না। তুই তো আর বাবার সাথে কথা বল। এই দেখো তোমার ছেলে কী করেছে। আমাদের কি না জানি একা একা বিয়ে করে নিয়েছে। এই দেখো কথা বলো। হ্যালো টনি তোমা কি বলছ রে ইহাব মা ঠিকই বলছে তোকে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য দশ বছর তোর পড়াশোনার খরচ চালাচ্ছি আর তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি সালমাকে আমি অনেক ভালোবাসি ও খুব ভালো মেয়ে আমি তোর কোনো কথা শুনবো না মেয়ে যদি ভালো না হয় আমি কিন্তু মেনে নেবো না কেন আজ 10 বছর পর বাবু বাড়ি ফিরছে তোমার তো খুশি হওয়ার কথা কি করে খুশি হবো বলো সঙ্গে করে বউ আনছে সে বউয়ের আচার আচরণ কেমন হবে এই নিয়েই চিন্তিত আছি করতে বাবু করতে বাবু ছোট বাবু চলে আসছে বাবু ভালো আছিস আজকে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হয়নি কি গো তুমি দাঁড়িয়ে থাকলা যে বউমাকে আশীর্বাদ করো হ্যাঁ হ্যাঁ মা মুখটা একটু তুলো ঠিকই এ আমি কি দেখছি টনি টনি মোমাকে ঘরে নিয়ে যা হে আমি কি দেখছি না না এটা হতে পারে না হে এটা সম্ভব হু করতো বাবু আমার ভীষণ ভয় লাগছে হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার তোমাদের বাড়ির সবাই আমাকে দেখে এমন করছে কেন আমিও বুঝতে পারছি না সবাই এরকম করছে কেন চলো ঘরে চলো মা তোমার সবাই সালমাকে দেখে গরু কুমার চরণ করলে কেন সবাই সালমাকে দেখে কেন এরকম করেছি তুই জানতে চাস আই আমার সাথে এই দেখ একে কি চিনতে পারছিস চিনবো না কেনে সে ছোট দেখেছি আহ আমার সামাদ কাকু না হ্যাঁ এটা তো সামাদ কাকু একে চিনতে পারছিস মা এই মেয়েটা তো একেবারে সালমার মতন দেখতে আমার মতো দেখতে দেখি সত্যি তো হ্যাঁ আমার মতো দেখতে এটা কে মা এটা হচ্ছে তোমার ছোট কাকিমা টনি জন্মানোর আগেই উনি মারা যান ওর সুখেই এ পাগল হয়ে গেছে মা কাকা কি কোনোদিনই ভালো হবে না না ভালো হবে না ডাক্তার বলেছে সারা জীবন এরকম ভাবেই থাকবে মা কাকা কি এখানে না রেখে বাড়িতে নিয়ে গেলে হতো না বৌমা ও বাড়িতে থাকতে চায় না ওই এখানেই ভালো থাকে না মা আমি বাড়ি চলে এসছি আমি আমার কাকাকে যেভাবে হোক সুস্থ করে তুলব চলো এখন বাড়ি চলো बाप नचा कि মন খারাপ করে বসে কেন কিছু হয়েছে এইভাবে আর কতদিন বাড়িতে থাকা যায় বলো তো আব্বা আমাকে যখনই দেখে তখনই ইগনোর করে আমি সব জানি আমাকে এর জন্য কিছু একটা করতে হবে কী করবে তুমি আব্বার সামনে তোমাকে কিছু একটা ভালো কাজ করে দেখাতে হবে ঠিক আছে করতে হবে বলো আব্বা আমাকে খুশি করার জন্য আমি সব কাজ করতে পারি একটা উপায় আছে তোমাকে আমার কাকির মতন সেজে আমার কাকাকে সুস্থ করে তুলতে হবে তাহলে তুমি আমার আব্বার কাছে অনেক ভালো হয়ে যাবা তুমি যা বলবে আমি সেটাই করব কিন্তু কাকিমার মতো সাজব কিভাবে অনিয়া তোমাকে টেনশন করতে হবে না আমি এক্ষুনি কাকিমার ছবি নিয়ে আসছি তুমি দেখে দেখে সেজে নিও মা হাবা হ্যাঁ তাড়াতাড়ি আমার সাথে চলো আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছি কি সারপ্রাইজ বাবু আমি কাকে সুস্থ করার জন্য নতুন একটা স্টেপ নিয়েছি তোমরা চলো গেলে বুঝতে পারবে সাজা হয়নি সালমা